ধর্মগঞ্জে বীর মুক্তিযোদ্ধা এ কে এম আব্দুল হালিমের হত্যাকারী কুসন্তান খুনি মাসুদ হাসানের বিচারের দাবিতে গণবিক্ষোভ মিছিল করে এলাকাবাসী। বিগত একত্রিশ জানুয়ারি দু হাজার তেইশ তারিখে নিজ পুত্র এইচ এম মাসুদ হাসান কর্তৃক বীর মুক্তিযোদ্ধা এ কে এম আব্দুল হালিম খুন হন এবং বিগত বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে র্যাব কর্তৃক গ্রেফতার হন কুসন্তান খুনি এইচ এম মাসুদ হাসান। পরবর্তীতে গত উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে জামিনে মুক্ত হয়ে মাসুদ হাসান ধর্মগঞ্জে এসে মামলার বাদী আপন জামাতা সহ এলাকার বিভিন্ন লোকজনকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। বর্তমানে এলাকার পরিস্থিতি থমথমে এবং এলাকাবাসী আতঙ্কগ্রস্ত। আজ শনিবার বাদ জোহর ফতুল্লা থানার পঞ্চবটী ধর্মগঞ্জ এলাকাবাসীর উদ্যোগে কুসন্তান কুলাঙ্গার খুনি মাসুদের বিচারের দাবিতে গণবিক্ষোভ মিছিল করে এলাকাবাসী। মিছিল শুরুর প্রাক্কালে এলাকাবাসীর পক্ষে বক্তব্য রাখেন এনায়েতনগর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন মল্লিক,
আমরা সবাই আতঙ্কে আছি। যেই সন্তান একজন মুক্তিযোদ্ধা কে খুন করতে পারে সে কোনোদিন আমাদের এলাকাতে ঠাঁই হবে না। এখন তার বিচার করবে রাষ্ট্রে, আইন, আইনের ব্যাপার, সে কি করবে আমরা আইনকে শ্রদ্ধা করি এবং আইন যদি তাকে খালাস দেয় সেটা আইনের ব্যাপার, আইন যদি তাকে ফাঁসি দেয় সেটা আইনের ব্যাপার। কিন্তু আমরা এলাকাবাসী নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমরা কালকে প্রশাসনকে জানিয়েছি এলাকার অবস্থা, তাই দয়া করে আমরা এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, Dr. Yunus সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, এইভাবে যেন খুনিরা আইনের ফাঁক থেকে যে বেরোয়া যেন না আসতে পারে। আসছে তার ব্যাপার, কিন্তু এলাকাতে সে থাকতে পারবে না, এলাকাবাসীর দাবি।
ফতুল্লা থানা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক শওকত আলী খান জুম্মা,
এই ধরনের খুনি, কারণ যে ছেলে সন্তান পিতাকে খুন করতে পারে সেই ছেলের কাছে আমরা কেউ নিরাপদ নয়। তাই এলাকার স্বার্থে এলাকার স্বার্থে তাকে এলাকার পরিত্যাগ করতে হবে এবং সে কোথায় থাকবে তার ব্যক্তিগত ব্যাপার, তার সন্তান স্ত্রী এখানে থাকতে পারবে, কিন্তু এই খুনিকে আমরা সামাজিকভাবে বয়কট করব এবং সেই লক্ষ্যে আজকে আমাদের এই গণমিছিল।
মাস্টারবাড়ি জামে মসজিদের সভাপতি মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ,
আমরা মাস এই খুনিকে কখনোই আমরা আমাদের এলাকায় দেখতে চাই না। আমরা সামাজিকভাবে তাকে বয়কট করছি এবং সকল সমাজের সকল মানুষের কাছে আমাদের আহ্বান থাকবে, আমরা সামাজিকভাবে তাকে সকলে বয়কট করব, যাতে করে সে এলাকার মধ্যে পুনর্বাসিত হতে না পারে।
ইসলামী আন্দোলন নারায়ণগঞ্জ জেলা কমিটির আইন ও মানবাধিকার সম্পাদক মোহাম্মদ শাহজাহান।
প্রশাসনের ফাঁক ফোকরের মাধ্যমে এই খুনি যেভাবে মুক্তি পেয়েছে, জামিন পেয়েছে, কিন্তু আমরা এলাকার পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই। এমনকি এই এলাকায় ওকে আমরা থাকতে দিব না।
মিছিলটি পুরো ধর্মগঞ্জ এলাকা প্রদক্ষিণ করে চটলার মাঠ এলাকায় গিয়ে শেষ হয়। Report Ahmed Sharif, N A N T V.